ওকে, এটা হচ্ছে টপ অফ আমাদের ইনভেনশন, বাংলাদেশের ইনভেনশন, রোড invention. Please welcome one of the biggest motorized stunt show in Bangladesh with Road Riders R R K.
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Mister and Missus Fahad Vlogs. আজকের গন্তব্য হচ্ছে Dhaka motor fest দুই হাজার চব্বিশে যাচ্ছি। নাদিম ভাই আছে, আমরা একসাথে যাচ্ছি। তবে আজকে মোটর ফেস্টের লাস্ট দিন, গত দুই দিন ছিল বাইশ তেইশ চব্বিশ, মানে তিন দিন ছিল মোটর ফেস্ট, কিন্তু আজকে শেষ দিন। International convention city Bashundhara, ঢুকেই বাম পাশে চলে আসছি। দেখ, পার্কিং এর খুব সুন্দর ব্যবস্থা আছে, মাঝখানে রেখে দিব আমরা। ইউনাইটেড বাইক স্টেশনের যে বাইকের যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে এখানে ওনাদের সব চমৎকার চমৎকার এবং কালারফুল বাইকগুলো। এটা হচ্ছে এখানে ইউনাইটেড বাইক স্টেশন। আমরা যে সময়টাতে আসছি এই সময়টাতে ভিড় একটু কম, দুপুরের দিকে আসছি, বিকেলের পরে সন্ধ্যার দিকে প্রচন্ড ভিড় হবে। আজকে শেষ দিন, কনসার্টের আয়োজন আছে। এই হচ্ছে আমাদের বাইক বিডির যে স্টলটা, বাইক বিডিতে মানে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট বাইক বিডিতে এই আছে, কিছু কেনার ইচ্ছা আছে, যদি সুযোগ হয় কিনবো ইনশাল্লাহ। নাদিম ভাই যেহেতু আছে, কোনো না কোনো কিছু আমার ধরায় দিবে অবশ্যই। আজকে মোটামুটি বাইক বিডির যারা আছে সবার সাথে দেখা হয়েছে। এই ফ্লেমিঙ্গোর স্টল, এটা ফ্লেমিঙ্গোর যত প্রোডাক্ট আছে সব এখানে আছে। গেমের ব্যবস্থা আছে, গাড়ির যত আইটেম আছে, আয়ন মোটরসের স্পোর্টস কারের সিটগুলো।
কার্বনের কার্বনের নাদিম ভাই আমি বেরিয়ে পড়লাম লাঞ্চের উদ্দেশ্যে। আজকে চিন্তা করছি সারাদিন এখানে সময়টা কাটাবো, কারণ পরবর্তী যে ইভেন্টটা আছে সেটা হচ্ছে আপনার মোটর স্ট্যান্ড এবং হচ্ছে কনসার্ট, এই দুইটা বিকালে বা সন্ধ্যার থেকে শুরু হবে। তো আমরা ওইটা উপভোগ করবো, যেহেতু এখানে আসছি পুরো প্রোগ্রামটা দেখে যাওয়ার একটা ইচ্ছা আছে, এই জন্য ভাবলাম যে যাই লাঞ্চটা করেই আসি। আমরা এখন আছি মাইজুদ্দিন চত্বরে। তো এখানে এর আগেও আসছিলাম, এই যে মিডিয়া ক্যাফে, হ্যাঁ সেই যে নাদিম ভাই আসছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নাদিম ভাইয়ের চ্যানেল হচ্ছে ম্যাডনেস টক্স। হ্যাঁ, চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ঠিক আছে, তো এই হচ্ছে চত্বর। এটা দিনের থেকে সেদিন রাতে যে আসছিলাম, রাতের যে আলোকসজ্জাটা দারুণ লাগে। তবে নাদিম ভাইয়ের সাথে বেরোইছি যে যতবার বেরোই কখনো নাদিম ভাইয়ের মানে ফিল করায় নাই যে নাদিম ভাই স্কুটি চালায়। এই ফিলটা আমার কখনো হয় নাই। সবসময় মনে হচ্ছে নাদিম ভাই একটা পাওয়ারফুল বাইক নিয়ে রাইড করতেছে।
আচ্ছা, আমরা নামাজের ব্রেকের পরপরই আমরা স্টার্ট করব। তো যারা ঘুরোঘুরি করতেছেন, they are requested to come to the stand ground. Thank you.
অবশেষে ভিতরে চলে আসলাম মোটর স্ট্যান্ডে, আমরা এটা এখন উপভোগ করবো।
সবাই পেরিমিটার বোর্ডের বাইরে থাকবেন, সবাই পেরিমিটার বোর্ডের বাইরে থাকবেন। Please welcome One of the biggest motorbike stunt show in Bangladesh with Road Riders R R C.
ওকে, এটা হচ্ছে টপ আমাদের ইনভেনশন, বাংলাদেশের ইনভেনশন, রোড রাইডার্স ইনভেনশন। একটা হাততালি হবে নাকি? Thank you.
এই সারাদিন মোটর ফার্স্টে ছিলাম, Dhaka motor fest দু হাজার চব্বিশ।
এই এইটাই বুঝলাম না, এই বোর্ডটার লগে এটা আবার
এই আমি আর নাদিম ভাই আজকে এখন বেরিয়ে যাচ্ছি।
চরম শো ছিল, চরম শো।
আর নাদিম ভাই
thanks to Manaf আজকে আমাকে নিয়ে আসার জন্য। Really really thanks, appreciate.
Nadim ভাইরা রিকোয়েস্ট করে আমি নিয়ে আসছি, ভাবলাম যে একা যাবো, নাদিম ভাইরে নিয়েই যাই। আর নাদিম ভাই তো এগুলো পছন্দ করে, এই জন্য নাদিম ভাইকে নিয়ে আসছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।